আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আবারও চলে আসলাম ড্রাইভিং নলেজ নিয়ে। আমাদের অনেকের একটু বিভ্রান্ত আছে যে যেই জিনিসটাকে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটার হয়তো শুদ্ধ ভাষাটা আমরা মুখ দিয়ে বলতে পারি না বা হয়তো ওইভাবে শোনাও হয় না। তো আমি বলতে চাই, এই যে অংশটা আমরা দেখছি, এটাকে আমরা কেউ বলি স্টার্টিং। সত্যিকার অর্থে এটাকে আমরা কখনো স্টার্টিং বলবো না, এটাকে বলা হয় স্টিয়ারিং। এটা একটা গোল চাকার মতো, গোল বৃত্ত, হ্যাঁ, এটা একটা রিং এর মতো, এই জন্য এই অংশটাকে আমরা স্টিয়ারিং বলি। আচ্ছা, এর পাশে যে সুইচটা দেখছি বা যে একটা অংশ দেখছি, এটাকে আমরা অনেকে বলি ইন্ডিকেটর। সত্যিকার অর্থে এটার নাম ইন্ডিকেটর নয়, এটাকে আমরা ইন্ডিকেটর বলি, ইন্ডিকেটর। এটাকে আমরা বলি ইন্ডিকেটর, মানে ডানে এবং বামে যাওয়ার জন্য আমরা সংকেত ব্যবহার করি। যখন ডানে যাব বামে যাব তখন এটাকে আমরা ব্যবহার করি। এই যে এটাকে আমরা অনেকে বলি গিয়ার, কয়ে যে গিয়ারটা চেঞ্জ করো গিয়ার, আসলে এটা গিয়ার না, এটা হলো গিয়ার লিভার। এটাকে দিয়ে গিয়ার পরিবর্তন করা হয়। যেমন ম্যানুয়াল গিয়ারে থাকে first gear, second gear, third gear, four gear, top gear. এটা যেহেতু অটো গাড়ি, এটাই থাকবে ডিতে ড্রাইভিং, এন এ নিউট্রাল, তারপর পিতে পার্কিং, আর এ রিভার্স বা ব্যাক। হ্যাঁ, এটাকে আমরা গিয়ার লিভার বলবো। আচ্ছা, এরপরে এটাকে আমরা অ্যাক্সেলেটর বলি, অনেকে আবার পিক আপ বলে, মানে পিক আপ, যেহেতু এটা পাড়া দিলে গাড়ি জোরে চলে। এই যে ভিডিওতে দেখা যায় কিনা ক্লিয়ার স্পষ্ট জানাবেন। এটাকে আমরা অ্যাক্সেলেটর বলি, অনেকে পিক আপ বলে, পিক আপ দেয়, পিক আপ দাও, কিন্তু আপনি অ্যাক্সেলেটরই বলতে পারেন। তার পাশে যেটা বাম পাশ আর কি, ডান পাশ হলো অ্যাক্সেলেটর আর বাম পাশ হলো গিয়ে ব্রেক, এটা আমরা ব্রেক বলি। কিন্তু ম্যানুয়াল গিয়ারে এখানে আরেকটা থাকে যেটাকে ক্লাচ বলে, ক্লাচ। ক্লাচে ফুল চাপ দিয়ে যখনই আমরা ব্রেক করব, আগে ফুল ক্লাচ হইতে হবে, তারপরে ব্রেক। তো ওই দিকে এখন যাচ্ছি না, যাচ্ছি শুধু চিনাচ্ছি যে কোথায় কি নাম। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, কারণ ভালো কিছু সবার কাছে উপহার দেওয়াটা এটা আমাদের নৈতিক দায়িত্ব। সবাই ভালো থাকবেন আর গঠনমূলক অবশ্যই কমেন্টস করে যাবেন। ভুল আমারও হতে পারে, যদি কোনো কথায় ভুল হয় অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।